নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় কন্যা রাশির 2026-এ 5টি বড় সৌভাগ্য লাভ এবং কন্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা। 2026 সালে কন্যার জন্য কোন কোন বড় প্রাপ্তি ঘটবে সেটাই এই আলোচনার মধ্যে তুলে ধরব। এছাড়া এই আলোচনার মধ্যে থাকবে চাকরি, ব্যবসা, কর্ম, বিবাহিত জীবন, প্রেম, সন্তান, আর্থিক পরিস্থিতি, পরিবার ও পারিবারিক জীবন। সেই সাথে থাকবে কন্যা রাশির 3টি নক্ষত্র। তাই আপনারা ভিডিওটি স্কিপ করে যাবেন না, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন, তাতে আপনাদেরই কাজে আসবে। তাই যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সাথে সাথে অল নোটিফিকেশানটিকেও ক্লিক করে রাখবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। ভাগ্য জানতে গেলে আগে বুকিং করতে হবে। এছাড়া আমি বাস্তু বিচার করে থাকি দীর্ঘ কয়েক বছর ধরে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে বুকিং করার মতো সামর্থ্য না থাকলে অযথা কল করে সময় নষ্ট করতে যাবেন না। চলুন, হ্যাপি নিউ ইয়ার 2026, সকলকে নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা এখান থেকে শুরু করতে চলেছে। আজকের আলোচ্য বিষয় কন্যা রাশির 5টি বড় সৌভাগ্য লাভ কী কী। কন্যা কালপুরুষের ষষ্ঠ রাশি বুধের দ্বারা প্রভাবিত। এই রাশি ভীষণ ক্রিয়েটিভ, ভীষণ পরিশ্রমী, তার সাথে সাথে চরম ধৈর্যশীল ব্যক্তি হয়ে থাকেন। এই কন্যা রাশি কন্যা লগ্নের মধ্যে রয়েছে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা। যেখানে সবাই ব্যর্থ, যেখানে সবাই আশা হারিয়ে ফেলেছেন, সেখানে কিন্তু নির্দ্বিধায় আত্মবিশ্বাসের সাথে কন্যা কাজকর্ম করেই চলেছেন। ইমোশনাল ইগো প্রবলেমও রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গেও কন্যার দাদা দিদিরা, বোনেরা, তারাও কিন্তু অন্যদের থেকে অনেকটা এগিয়ে রয়েছেন। তাদের শেখার ক্ষমতা অত্যধিক বেশি লক্ষ্য করা যায়, তাদের বুদ্ধিমত্তা বেশি এবং তাদের উপস্থিত বুদ্ধি সেটাও কিন্তু অনেকটাই বেশি। ধীরে সুস্থে নিজের জায়গা, নিজের লক্ষ্যকে স্পষ্ট করে তোলার চেষ্টা অন্যান্য রাশির তুলনায় অনেকটাই বেশি। 2026-এ কন্যা একাদশে বৃহস্পতি তুঙ্গস্থ প্রাপ্ত হচ্ছেন, এর ফলে কন্যা প্রাপ্তি হবেই। তার আগে দশমভাবে বৃহস্পতি বক্রী অবস্থায় কর্কট রাশিতে থাকবেন, ফলে কন্যার চাকরি প্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি, আর এই চাকরি হবে স্টেবল। একাদশে বৃহস্পতি অবস্থান করার কালীন দীর্ঘ আয়ের উৎস খুঁজে পাবেন। যারা এতদিন কর্মহীন হয়ে বাড়িতে ছিলেন, যারা এবার চাকরি পেলেন, তাদের ক্ষেত্রে নতুন আয়ের উৎস সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। আয়ের জায়গাটি প্রসারিত হবে এবং দ্বিতীয় তৃতীয় উৎস গঠনের মাধ্যমে কন্যা তার আয়ের নতুন ক্ষেত্র তৈরি করতে সামর্থ্য এবং সক্ষম এই দুটোই হবেন। দ্বিতীয় বিষয়টি হলো আর্থিক স্বাচ্ছন্দ্য। তবে ব্যয়ের উপর নিয়ন্ত্রণ না রাখলে টাকা পয়সা সেভিংস করতে পারবেন না, জমাতে পারবেন না। হাতে আসবে এবং সেই টাকা খরচাও হয়ে যাবে। অর্থনৈতিক উপার্জন কিংবা টাকা পয়সার ফ্লো সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে থাকবে। কন্যার কর্মতৎপরতা সেটা বাড়তে চলেছে, তার সঙ্গে সঙ্গে অর্থ উপার্জন করবার মানসিকতা, ক্ষমতা সেটাও বাড়তে দেখা যাবে। ফলে কন্যার জাতক জাতিকাদের জন্য 2026-এ এসে অর্থনৈতিক ক্ষেত্রে এবং প্রফেশনালের ক্ষেত্রে এই দুটোতেই প্রাপ্তির যোগ স্পষ্টভাবেই লক্ষ্য করা যাচ্ছে। তৃতীয় বিষয়টি হলো দ্বিতীয় সন্তান। যাদের মধ্যে প্রথম সন্তান রয়েছে এবং দ্বিতীয় সন্তান নেওয়ার ক্ষেত্রে উন্মুখ হয়ে রয়েছেন, তাদের কনসেপ্ট হতে দেখতে পাওয়া যাবে। চতুর্থ বিষয়টি হলো শত্রুদের ওপর বিজয় প্রাপ্ত হতে চলেছেন। শত্রুদের আইডেন্টিফাই করা, কারা আপনাকে ডিস্টার্ব করছে তাদেরকে খুঁজে বার করা এবং তাদেরকে পরাজিত করার সংযোগ, এটা কন্যার ক্ষেত্রে স্পষ্টভাবে লক্ষ্য করা যাবে। কন্যা আবার আগের জায়গায় ফিরে যাবেন। শত্রুতা কর্মক্ষেত্রেও হতে পারে, ব্যবসার স্থানেও হতে পারে, বাড়ির আশপাশেও হতে পারে, পরিবারের মধ্যেও হতে পারে। তাদেরকে আইডেন্টিফাই করতে পারছেন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক কিংবা জাতিকারা। হয় তাদেরকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দেওয়া অথবা শত্রুদের থেকে নিজেকে দূরে সরে যাওয়া, এই বিষয়গুলি কন্যার ক্ষেত্রে 2026-এ দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি কন্যা লগ্নের আধ্যাত্মিক চেতনার বিকাশ করতে চলেছে। দ্বাদশে কেতু অবস্থান করে রয়েছেন, মোক্ষ ত্রিকোণকে অ্যাক্টিভ করবে। সপ্তমে শনি অবস্থান করে রয়েছেন, নিয়ন্ত্রণ করবে কাম ত্রিকোণকে। ফলে কাম ত্রিকোণকে নিয়ন্ত্রণ এবং মোক্ষ ত্রিকোণকে অ্যাক্টিভেশন করা, এর মাধ্যমে কন্যার জাতক বা জাতিকারা আধ্যাত্মিক চেতনার উন্মেষ করতে দেখতে পাওয়া যাবে। যাই হোক, এই প্রত্যেকটি বিষয় নির্ভর করবে আপনার জন্মকুণ্ডলীর ওপর। আপনার জন্মকুণ্ডলিতে কোন কোন যোগ রয়েছে এবং সেই যোগের সাপেক্ষে দশাটি কী, তার মাধ্যমে নিয়ন্ত্রিত হবে আপনার ভবিষ্যৎ, আপনার 2026। তাই 2026 শুরু হওয়ার সাথে সাথেই একটা রুট ম্যাপ এটা কিন্তু আপনাকে তৈরি করতে হবেই। ধীরে ধীরে নিজের লক্ষ্যকে সুবিন্যস্ত করে তুলবার চেষ্টা করতে হবে এবং তার মাধ্যমে নিজের ক্ষেত্রটিকে সুপ্রশস্ত করে নিজের জায়গাটিকে প্রকাশিত করে তোলার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। আর তখনই কিন্তু আপনি পাবেন সেই অযাচিত সাফল্য। এই 2026-এ আপনার জন্য প্রাপ্তি যোগ নিয়ে আসছেই।
কিন্তু তাকে ব্যবহার করবার জন্য, ইউটিলাইজ করবার জন্য প্রয়োজন একটা সিস্টেমেটিক প্ল্যানিং। কোথায় ইনভেস্ট করবেন, কোন ক্ষেত্রে টাকা রাখা উচিত যাতে আপনার টাকা নষ্ট না হয়, কিভাবে কোন দেবতার আরাধনা করবেন যার মাধ্যমে আপনার আধ্যাত্মিক জ্ঞানের বহিঃপ্রকাশ ঘটবে, কে আপনার ইষ্টদেবী, কোন মানুষের সঙ্গে সম্পর্ক রাখবেন, তাদেরকে আইডেন্টিফাই করবার জন্য অবশ্যই প্রয়োজন একটা জ্যোতিষ পরামর্শ। এরপরে চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে সকলের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনও পর্যন্ত লাইক ও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করে ফেলুন। আর যারা বাস্তু বিচার করতে চান তারাও কল করে বুকিং করতে পারেন। সবার প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী। কর্মতৎপরতা, কর্মক্ষেত্রে সাকসেস, প্রথম প্রাপ্তি, তৃতীয় প্রাপ্তি এবং আত্মবিশ্বাস বাড়তে চলেছে। আটকে থাকা কাজ, কর্ম উদ্ধার করবার ক্ষমতা লক্ষ্য করা যাবে। চতুর্থ প্রাপ্তি হলো বিপদ থেকে মুক্তি। আর্থিক প্রতারণা হতে হতে সেখান থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পঞ্চম প্রাপ্তি হলো পিতৃ মাতৃ স্নেহ। এতদিন পর্যন্ত যাদের বাবা মায়ের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়েছিল তাদের ক্ষেত্রে স্নেহ প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পুনর্মিলনের সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যাবে। এর পরবর্তী নক্ষত্র হস্তা। রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। জীবনে আসতে পারে নতুন প্রেম, নতুন প্রেমিক, নতুন প্রেমিকা, তাদের সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা তীব্রভাবে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এছাড়াও কর্মক্ষেত্রের ডেভেলপমেন্ট হচ্ছেই, শিক্ষার ক্ষেত্রটিও উন্নতি করতে পারবেন। উচ্চশিক্ষার যোগ সেটাও লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ অর্থলাভ হওয়ার সম্ভাবনা এটাও 2026-এ দেখতে পাওয়া যাবে। পরবর্তী শেষ নক্ষত্র চিত্রা। আর্থিক ক্ষেত্রে অল্প বিস্তর উন্নতি দেখতে পাওয়া যাবে। তার ক্ষেত্রে মোক্ষ প্রাপ্তি হলো সম্পর্ক এবং আধ্যাত্মিক উন্নতি। শিক্ষার ক্ষেত্রেও চিত্রা ব্যাপক উন্নতি করতে পারবেন। প্রচণ্ড ধৈর্য সহকারে চিত্রা যে কোনো কিছু অ্যাচিভ করতে পারবেন। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জীবনে আলাদা একটা লেভেল আউট অফ স্টেবিলিটি ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। নিজের জীবনকে একটু স্টেবল করবার জন্য যোগসূত্র তৈরি করতে সক্ষম হবেন। বিপদ থেকেও মুক্তি পাচ্ছেন, কিন্তু খেয়াল রাখতে হবে বিপদ তো আগে, কিন্তু মুক্তি তো তারপরে। তাই সাবধানতাই শ্রেষ্ঠ পন্থা, এটা মাথায় রাখতে হবে। সুতরাং 2026-এ কন্যা রাশি বা লগ্নের প্রাপ্তি যোগ অনেকটাই বেশি। একটু ভালো দশার সাপোর্ট থাকলে সেটাই আপনাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে 2026-এ। সুতরাং কন্যা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কিত সাধারণ একটা আলোচনা এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন প্রত্যেকে। ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।